প্রতিদিনের মতো আজকে স্কুলে আসছি। আজ সাড়ে দশটা বেজে, দশটার দিকে ক্লাস শুরু হয়, সাড়ে দশটা বেজে গেছে দেখে বাসায় চলে যাচ্ছে। স্যারদের বলছিলাম, স্যাররা বলতেছে যে আজকে আন্দোলন চলতেছে, ক্লাস হবে না, তোমরা স্কুলে থাকো, ওই জন্য আমরা বাসায় চলে যাচ্ছি। পড়াশোনার ক্ষতি হবে, কিন্তু সরকারের তো হ্যাঁ স্যারেরা, মেধাবী স্যারেরা তো স্কুলে ঢুকতে পার আসতে যাচ্ছে না। যে বেতনই যদি স্যারেদের যদি বাসা ভাড়ায় যদি না দেওয়া হয় তাহলে স্যাররা আসবে কিভাবে? স্যারেরা কি নিজের বেতনের টাকা খরচ করে যদি বাসা ভাড়া দেয়? সরকারের তো দুই তিন টাকা বেশি দেওয়া উচিত, সেখানে এক হাজার টাকা তো চলা যায় না স্যারেদের।
আজ আমাদের স্কুলটার ক্ষতি হয়ে যাচ্ছে যে স্কুলে হচ্ছে আন্দোলন হচ্ছে। এইভাবে যদি দীর্ঘদিন স্কুলটায় যদি আন্দোলন হয় তাহলে আমাদের তো পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এবার ক্লাস এইটে পড়তেছি, আমাদের হচ্ছে সামনে বৃত্তি পরীক্ষা। আমরা যদি এইভাবে পিছিয়ে যাই তাহলে তো আমাদের পড়াশোনার সমস্যা হইতে পারে।
না, স্কুল হচ্ছে না, ক্লাস হচ্ছে না, ওই জন্য বাসায় যাচ্ছি। আমাদের পরীক্ষা সামনে, পরীক্ষার ক্ষতি হবে, কারণ ক্লাস হচ্ছে না তো। ক্লাস না হলে তো আমাদের পরীক্ষার ক্ষতি হবে না।
আজকে আমাদের বেসরকারি শিক্ষক টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার আদায়ের লক্ষ্যে যে আন্দোলনের কর্মসূচি চলছে, গতকাল বারো তারিখে ঢাকায় যে কর্মসূচি পালন করা হয় সেখানে শিক্ষকদেরকে অপমান সহ অনেক লাঞ্ছনা করা হয়। আমরা এর তীব্র বিরোধিতা করতেছি। সেই সঙ্গে আমাদের হাকিমপুর উপজেলায় Bangla Hili pilot school and কলেজের শিক্ষা কার্যক্রম আমরা স্থগিত করেছি এবং আমাদের প্রতিষ্ঠান সহ পুরো উপজেলায় সকল প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। এই আন্দোলন আমাদের যতদিন পর্যন্ত কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।